জামাত ইসলাম ভাই কোনদিন রাষ্ট্র পরিচালনা করেছে? কোনদিন রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় ছিল 25 বছরের মধ্যে? সবসময় দালালি করেছে। পাকিস্তানের সময় পাকিস্তানের দালালি, এরশাদের সময় এরশাদের দালালি, বেগম জিয়ার সময় বেগম জিয়ার দালালি, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দালালি। BNP এ পর্যন্ত যে কর্মসূচি বা জনগণের সামনে দিয়েছে কোনটা ভুয়া হয়েছে? এই যে আমার মা বোনেরা বসে আছে, যারা গৃহিণী বাড়িতে বসে থাকে, যারা স্কুল কলেজে চাকরি বাকরি করছেন, তাদের কথা ভিন্ন। কিন্তু এই যে বিপুল পরিমাণ আমাদের মেয়ে জনগোষ্ঠী, তাদের স্বাবলম্বী করার জন্য তারেক রহমান বলছে আমরা আগামী দিনে মেয়েদের জন্য ফ্যামিলি কার্ড প্রবর্তন করব। আচ্ছা বলেন তো ভাই, এখন জামাত ইসলাম বলছে এটা ভুয়া। BNP এ পর্যন্ত যে কর্মসূচি বা জনগণের সামনে দিয়েছে কোনটা ভুয়া হয়েছে? কৃষকদেরকে বলেছে বেগম খালেদা জিয়া কৃষি ঋণ মাফ করে দেবো 25,000 টাকা, মাফ করেছে না? বেগম জিয়া বলেছে মেয়েদের অবৈতনিক শিক্ষা ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনা বেতনে মেয়েরা পড়ালেখা করাবো, করছে না? হাজার হাজার কোটি টাকা তার জন্য যাচ্ছে। মেয়েদের জন্য বয়স্ক ভাতা, বিধবা ভাতা চালু হয়েছে না? বেগম জিয়া চালু করেছে। জামাত ইসলাম ভাই কোনদিন রাষ্ট্র পরিচালনা করেছে? কোনদিন রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় ছিল 25 বছরের মধ্যে? সবসময় দালালি করেছে। পাকিস্তানের সময় পাকিস্তানের দালালি, এরশাদের সময় এরশাদের দালালি, বেগম জিয়ার সময় বেগম জিয়ার দালালি, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দালালি। ঠিক না ঠিক বলছি? লতিফুর রহমান আবার এক জাতের বক্তৃতা দিচ্ছে, chapainwabganj এ কোথায় বলছে যে BNP তো কোনো দলই না। তো BNP কোনো দল না, তো তোদের একদিন BNP পিছিয়ে পিছিয়ে থাকলে কেন? কি ঠিক না বেঠিক? BNP র সাথে একদিন জোট করে থাকলে কেন? BNP থেকে জোট করার কারণে তোমাদের দুটো মন্ত্রী পর্যন্ত হয়েছে, ঠিক না ভাই না? বলছে BNP কোনো দল না।